সোনারপুর হরিনাভি স্পোর্টিং ক্লাবের মাঠে আবারও জমে উঠল ক্রিকেট উন্মাদনা। উদ্বোধন হল চতুর্থতম বর্ষের সংগীত কাপ। উদ্বোধন করলেন সোনারপুর দক্ষিণ বিধানসভার বিধায়ক লাভলী মৈত্র। উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস এবং সিআইসি মেম্বার নজরুল আলী মণ্ডল। উদ্বোধনের দিনেই আয়োজন করা হয় আতশবাজির প্রদর্শনী। প্রথম দিনেই দুটি জমজমাট প্রদর্শনী ম্যাচ আয়োজিত হয়। পরস্পরের মুখোমুখি বারুইপুর প্রেস ক্লাব, বারুইপুর পুলিশ জেলা, রাজপুর সোনারপুর পুরসভা এবং সংগীত কাপ উদ্যোক্তারা। উত্তেজনায় ভরপুর প্রথম ম্যাচের লড়াই প্রেস ক্লাব বনাম পুলিশ। দ্বিতীয় খেলায় মুখোমুখি রাজপুর সোনারপুর পুরসভা এবং সঙ্গীত কাপের উদ্যোক্তারা। তবে উদ্বোধনী দিনে বাধা হয়ে দাঁড়ায় বৃষ্টি। আজও আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা নিয়ে চিন্তিত উদ্যোক্তারা। তবে বৃষ্টির চেয়েও বেশি উন্মাদনা সঙ্গীত কাপকে ঘিরে। 16টি দল, আকর্ষণীয় পুরস্কার আর টানটান উত্তেজনার ক্রিকেট ম্যাচ। বিজয়ী দল পাবে 5 লক্ষ টাকা আর রানার্স আপ পাবে 3 লক্ষ টাকা পুরস্কার। এছাড়া ব্যক্তিগত পারফরমেন্সের জন্য থাকছে আরও পুরস্কার। লিগ পর্যায়ে ম্যাচ হবে 8 ওভারের আর সেমিফাইনাল ও ফাইনাল 10 ওভারের। সঙ্গীত জগতের শিল্পীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আয়োজিত এই টুর্নামেন্ট আজ শুধু সোনারপুর নয়, গোটা রাজ্যের নজর কেড়েছে। মূল উদ্যোক্তা ওম গণেশায় নম এন্টারপ্রাইজ। অন্যতম উদ্যোক্তা দীপা ভৌমিক ধর জানিয়েছেন, সফল আয়োজনের পেছনে রয়েছে বহু মানুষের অক্লান্ত পরিশ্রম। হরিনাভি স্পোর্টিং ক্লাবের সম্পাদক জয়দেব মনে করেন, সংগীত কাপ শুধু বিনোদন নয়, এটি নতুন প্রতিভাদের তুলে আনার এক বিশাল মঞ্চ।